খেয়াল করেছো কখনো, বয়স যত বাড়ছে দুর্গাপুজোর আনন্দটাও যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে। ছোটবেলায় পুজোর সময় কেমন লাগতো মনে আছে তো? নতুন জামার গন্ধ, বন্ধুদের সাথে রাতভর ঘোরা, আলো ঝলমলে প্যান্ডেল, ভিড়ের মাঝে সেই পাগলাটে উচ্ছ্বাস, পাড়ার প্যান্ডেলে বসে বন্ধুদের সাথে কত গল্প, কত আড্ডা, মনে হতো এই কটা দিনই জীবনের সবচেয়ে বড় সুখ। কিন্তু এখন দায়িত্ব আছে, কাজের চাপ আছে, সময়ের টানাটানি আছে। কখনো কখনো মনে হয় পুজোটা আর আগের মতো নেই। তবে সত্যিটা কি জানো, আনন্দ কখনো হারিয়ে যায় না বন্ধু, শুধু রূপ পাল্টায়। আজ হয়তো ঘোরা হয় না, বন্ধুদের সাথে সেই গল্প, সেই আড্ডা হয় না, কিন্তু পরিবারে একসাথে বসে হাসি মুখে খাওয়া, এটাই তো আনন্দ। আজ নতুন জামার উত্তেজনা নেই, কিন্তু কাউকে কিছু ছোট জিনিস উপহার দিয়ে তার চোখে যে আনন্দ দেখতে পাওয়া, সেটাই তো আসল উৎসব, তাই না? জীবন এগোবে, সময় বদলাবে, উৎসবও বদলাবে, কিন্তু আনন্দ তৈরি করার ক্ষমতা সবসময় নিজের হাতেই থাকবে। তাই এই পুজোতে চলো ছোট ছোট মুহূর্তগুলোতেই খুঁজে নেই নতুন আনন্দ, কারণ আনন্দটা বয়সে নয়, আমাদের মনের ভিতরেই লুকিয়ে আছে।